চন্দনাইশের ফতেনগর গ্রামে যেন বয়ে যাচ্ছে ইস্তাম্বুলের হাওয়া। গ্রামটিতে তুরস্কের ব্লু মসজিদের আদলে তৈরি হয়েছে মোহাম্মদ আলী সিকদার জামে মসজিদ। মসজিদটির উপরে আছে একটি বিশাল গম্বুজ, যা অনেক দূর থেকেও দৃশ্যমান। মসজিদটির অপরূপ নির্মাণশৈলী এবং চমৎকার নকশা সকলকে বিমোহিত করে। এই মসজিদের ভিতরে পবিত্র কোরআনুল কারিমের আয়াত শরীফের ক্যালিগ্রাফিগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়। মন কাড়া করা এই নকশা দেখলে মানুষ যেন ফিরে যায় চারশো বছর আগের ইস্তাম্বুলের সে ব্লু মসজিদে। দীর্ঘ নয় বছর ধরে চলমান মোহাম্মদ আলী সিকদার জামে মসজিদের কাজ এখন প্রায় শেষের দিকে। অনন্য স্থাপত্য শিল্পের এই সুদর্শন মসজিদটি নির্মাণ করেছেন দেশবরেণ্য প্রয়াত আইনজীবী অ্যাডভোকেট বদিউল আলমের পুত্র কঙ্গোর অনারারি কনসুলেট জেনারেল জিয়াউদ্দিন আদিল এবং ফতেনগর গ্রামের এলাকাবাসী। চন্দনাইশের এই মসজিদটি চট্টগ্রাম শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে এবং চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে বাদামতল নতুন মসজিদ থেকে মাত্র কয়েক কিলোমিটারের পথ। বাদামতল নতুন মসজিদ থেকে রিক্সা বা হেঁটে যাওয়া যায় চন্দনাইশের ফতেনগর এই মসজিদটিতে। অনন্য স্থাপত্য শিল্প এবং কারুকাজের জন্য ইতিমধ্যে মসজিদটির নাম পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। বিকেল হলে শুরু হয় পর্যটন প্রেমীদের আনাগোনা। দূর দূরান্ত থেকে মানুষ ভিড় করে মসজিদটি দেখতে। মসজিদের অভ্যন্তরীণ কারুকাজগুলো অত্যন্ত মনোমুগ্ধকর। বড় বড় নকশা সমৃদ্ধ রঙিন কাচের জানলা এবং দরজাগুলো বাড়িয়েছে মসজিদের শোভা। বিভিন্ন ডিজাইনের রঙিন লাইট এবং দারুণ ডিজাইনের ফ্যানও মসজিদের সৌন্দর্য বৃদ্ধি করেছে। এছাড়াও মসজিদটিতে ব্যবহৃত হয়েছে বিভিন্ন ডিজাইনের নকশা মণ্ডিত কাঠ। খুতবা পড়ার জায়গাটিও কাঠের তৈরি। এবং সবচেয়ে বেশি যে জিনিসটি মানুষের নজর কাড়ে তা হলো মসজিদের পরিবেশ। আশেপাশের পরিবেশ মসজিদটিকে করে তুলেছে দেখার। দক্ষিণ পাশের ফুলের বাগান এবং পিছনের পুকুর চোখের প্রশান্তি বয়ে আনে।